আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত হু আমরা হচ্ছে এখন চলে আসলাম মোদিনাল ফুবা দেওয়াল ফুবা সর্বপ্রথম যুমান নমাজ আমাদের নবীলামের সর্বপ্রথম যেটা যুবান নমাজ আদায় করছিলো সেটা হচ্ছে আমাদের সামনে একটু সামনে এর পরবর্তীতে এই সেটা যুবান নমাজটা হয় না দ্বিতীয় পার্থ এই মূর্তিটা মধ্যে নমাজটা মানে যুবান নমাজটা আদায় হয় সবসময় মূর্তিটা হয় না পাঁচশত নমাজই এখানে আদায় করা হয় তো এখানে যুবান নমাজটা আদায় করা হয় আর হচ্ছে এটা এমন একটা মূর্তি আমাদের নব ইসলামের রয়ে দিচ্ছে যে যেমন এখানে দু রাখাত নকল নামাজ পড়লে আমাদের হেরাম শরীফে যেটা উমরা আমরা উমরা আদায় করতাম উমরাট করতাম সেই উমরাট সোয়াবটা কিন্তু আমাদের আবল নামায় লেখা হয় এখানে জাস্ট দুরাঘাত নকল নামাজ পড়বে দু নমাজ নকল নামাজ পড়া ফলে আমাদের এক উমরা সোয়াব আমাদের আবল নামায় লেখা হয় সেই জন্য অবশ্যই আমাদের এখানে যারা আসে মহিলাতে যারা আসে সবাই এখানে উমরা আমরা সব আমায় লেখার জন্য এখানে দু নকল নামাজ পড়ার জন্য সবাই আসে আমরাও আসলাম আমরা যা নকল নামাজ আজ শেষে এখন আমরা সবাই যাবো হচ্ছে মদিনে ওদিনে হেরাম শরীফে যাব হেরাম শরীফের আমাদের আমাদের নবী সাল ইসলামের রহ জমার্গ দেখবো একটা সালাম দিয়ে আসবো সালাম দেওয়ার পরে কালকে যুব নামাজ শেষে ইনশাল্লাহ অবশ্যই আমরা আবার মক্কা ব্যাক করবো ইনশাল্লাহ অবশ্যই দেখা হবে রম্মবার যদি শুরু পাই দেওয়া হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সেখানে আমরা সুযোগ না পাইলে অবশ্যই দেখানোর আমরা কোনো দিয়ে থাকবেন অবশ্যই ধন্যবাদ না সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন এবং আপনারা উৎসাহ দিলে অবশ্যই এরকম আমি আরো ভিডিও খেলার উৎসাহ পাব ধন্যবাদ সবাইকে